হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? দেখো মাছের মাথা দিয়ে সবজি রান্না করব। কাতল মাছের মাথা, তাই মাথাগুলো ভেজে নিচ্ছি। একটা বড় মাথা ছিল, একটা ছোট মাথা। দেখো মাছের মাথাগুলো সুন্দর লাল লাল করে ভেজে হয়ে গেছে। দেখো মাছের মাথা তুলে নিয়েছি, ভাজা যে তেলটা আছে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, জিরা ফোড়ন। তেলের উপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দিব কেটে রাখা সব সবজিগুলো। এখানে অনেক রকম সবজি আছে, পুঁই শাক, আলু, পেঁপে, কাঁঠালের বিচি, মিষ্টি কুমড়া। লবণ দিয়ে দিলাম। দেখো একটু জল দিয়ে দিব, কারণ এখানে কাঁঠালের বিচি আছে, পেঁপে আছে, এগুলো সিদ্ধ হতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, ঢেকে রান্না করব। দেখো এতক্ষণ শাকটা ঢেকে রাখছি। দিয়ে দিব ভেজে রাখা মাথাগুলো। দেখো আমার মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখো কিছু কিছু কাটা ভেঙে গেছে, এই যে একটা মাথা আস্ত আছে, সবগুলো আমি ভাঙিনি। তো বন্ধুরা, আমার এই মাছের মাথা দিয়ে সবজি রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।